শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হলো পয়লাবৈশাখ। তো পয়লাবৈশাখে সকলকে জানাচ্ছি পয়লাবৈশাখ শুভকামনা। বড়োদেরকে আমার প্রণাম আর ছোটোদেরকে আমার ভালোবাসা। তো আজ সকাল সকাল গপুদেরকে দিয়েই আমি আমার ভিডিওটা শুরু করছি। যেহেতু আজ পয়লাবৈশাখ, তার জন্য সকাল সকাল ছেলে যখন ঘুমোচ্ছে, তা আমি আমার এই তিন ছেলেকে একটু পঞ্চামৃত দিয়ে চান করিয়ে নেব। চান করিয়ে নতুন বস্ত্রগুলি পরিয়ে নেব। তো এখানে আমি মিশ্রি, ঘি, মধু, দুধ, দই দিয়ে একটু চান করিয়ে নিচ্ছি। তো এখানে দেখো গপুদেরকে সব দিয়ে একটু ওদেরকে গালেগুলো লাগিয়ে দিচ্ছি। ঘি মধু যেগুলো নিয়েছিলাম সেগুলো এবার আমি দুধটা দিয়ে দিব। তো দেখো আমি ওম বাসুদেবাহি নমঃ, ওম বাসুদেবাহি নমঃ, ওম বাসুদেবাহি নমঃ বলে একদম গপুদেরকে একটু দুধ দিয়ে চান করিয়ে নিলাম। এবার আমি অগরু দিয়ে জলে, পরিষ্কার জলে একটু তুলসী পাতা দিয়ে এবার আমি একটু গপুদেরকে দেখো চান করিয়ে দিচ্ছি। তো ভালো জলে একবার চান করিয়ে নেওয়াটাই ভালো। আর তারপর আমি একটু ফুল দিয়েছিলাম, সেটা আর আমি তোমাদের কাছে দেখালাম না। তো যাই হোক, আমি গপুদেরকে দেখো সুন্দর জামা পরিয়ে দিয়েছি। আমি পছন্দ করি যে গপুদেরকে তিনজনকে একই কাপড় পরানো, যেহেতু দুঃখজনিত বিষয় তিনজনে একই সেম জামা পাইনি, দুজনে পেয়েছি আর একজনে পাওয়া হয়নি। তো ফুল না হলেই না হয়, তো আমি ফুলগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার এই তো আমি ছয় রকমের মিষ্টি নেওয়া হয়েছিল, তো সেগুলো আমি গপুদেরকে দেওয়া হবে। তো দেখো আমার গপুদেরকে আজ কেমন লাগছে তোমরা জানিও। আর এদিকে আমি পুজো দিয়ে সকালের আমার ছেলের ভাতটা চাপিয়ে দিয়েছি, কারণ ওর ভাতটা হতে একটু সময় লাগে, আর দুধটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো সবুজ মুগ আর একটু মুসুর ডাল, একটু চাল আমি একটু ভিজিয়ে রেখেছিলাম রাত্রেই, তো এইটা আমার ছেলে পকোড়ার জন্য। আর এই যে দুপুরে দেখো হচ্ছে চিকেন আর ওই যে মিক্স, যেটা মিক্সটা নিয়েছিলাম চাল ডালে, সেটা পেস্ট করে নিব। আর তার ফাঁকে দেখো অনেকগুলো কাপড় ছিল, সেগুলোও ধুয়ে নিচ্ছি। পয়লাবৈশাখ বলে কি কাপড় ধোবো না, কাজের আর শেষ নেই। তো ছেলে বলছে, যে দেখেছে ভিডিও শ্যুট করছি, অমনি ছেলে বলছে মা আমাকে দেখাও। তো দেখো ছেলে গাড়িটা নিয়ে ওই খেলতে লেগে গেছে। যদিও আমি কাজের সময় ওকে এত একটা জ্বালাতন করে না, মিডিলে মিডিলে ওর ঝুঁক উঠলে সেটা একটু আড্ডু করে। আর এইদিকে দেখো এটা আমার মা দিয়ে গেছিলো কাপড় নাইটিটা, তো সেটা পরে নিয়েছি। আর আমাদের তো গৃহবধূদের এই নাইটি সবচেয়ে গরমের মধ্যে বেস্ট। আর তাছাড়া যে কাপড়গুলি যে ধুয়েছিলাম সেগুলো একদম মেলে দিয়েছি, জানোই ফ্ল্যাট বাড়িতে সেরকম জায়গা থাকে না। আর এই যে উৎসবকে একদম চান টান করিয়ে দিয়ে গপুদেরকে দিয়ে উৎসবের যে খাবারগুলো রেডি করে নিয়েছি। যদিও আমার ছেলে এতটা খাবে না, সবগুলো খেতে পারবে না, তবু ওর পছন্দের আজ আমি সবই রান্না করেছি। চলো নিয়ে যাওয়া যাক। তো এই যে খাবারটা থালাটা নিয়েছি, ওর দেখো না পকোড়া আর পাঁপড়টা দেখে খুব খুশি। আর সালাডে না ওই একটু শশাটা খুব ভালোবাসে। তো এই যে বলে দিচ্ছি কি কি রয়েছে, আর ওই সবগুলোর নাম সঠিকভাবেই জানে।
পাপড়ি চাট, পিপিলি চাট খাবে? আচ্ছা বেশ, খাওয়াবো হবে। আচ্ছা আচ্ছা বেশ, দেবো।
এদিকে দুপুরে খাবার দাবার খেয়ে একটু ঘুমিয়ে উঠে এই দেখো নতুন বছরে এই জামাটাও নেওয়া হয়েছে, তো এটা পরে একদম বেরিয়ে পড়লাম আজ একটু দোকানে যাবার উদ্দেশ্যে। আর একটু গপুদের জন্য ফুল নেওয়া হবে। ছেলেকে তো দেখলে ছেলে বায়না ধরেছে কি খাবে, পাপড়ি চাট খাবে আর হলো গিয়ে ডাব্বা চিপস নেবে। তো যাই হোক বেরিয়ে পড়া যাক চলো। তো এই যে দেখো দোকানে চলে এসেছি আর একটু ফুল নিয়ে নিলাম।